আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পরে আপনাদের স্বপ্নের আরেকটা সার্কুলার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ব্যাটালিয়ন আনসার সিপাহী পদের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো আপনারা সবাই এই সার্কুলারটার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন। তো ইতিমধ্যে আপনাদের সেই স্বপ্নের সার্কুলারটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। প্রথমে আমরা একটু বয়সের বিষয়টা দেখে নেব। আপনাদের বয়স থাকতে হবে 12 এপ্রিল 2025 তারিখে 18 থেকে 22 বছরের মধ্যে। তো সেই অনুযায়ী হিসেব করে নেবেন, আপনার বয়স যদি 18 থেকে 22 বছরের মধ্যে থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে কিন্তু বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন না এবং শুধুমাত্র এসএসসি পাস করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে সায়েন্স, আর্টস, কমার্স, কারিগরি, ভোকেশনাল, মাদ্রাসা, স্কুল যে কোনো বোর্ড থেকে বা যে কোনো গ্রুপ থেকে পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু শুধুমাত্র পাশ করলেই হবে, নির্দিষ্ট কোনো জিপিএর কিন্তু প্রয়োজন নেই। আপনি 1 point, 2 point, 4 point, 5 point যাই পান না কেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে উচ্চতার বিষয়টা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী পুরুষ প্রার্থী তাদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি। ওজন থাকতে হবে সর্বনিম্ন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি অর্থাৎ 110 পাউন্ড এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 104 পাউন্ড। বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 বাই 34 এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 30 বাই 32 থাকতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি 6/6 অর্থাৎ দুই চোখের পাওয়ার কিন্তু সমান থাকতে হবে। তো এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে একটা অগ্রাধিকারের বিষয় আছে, যেমন তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে এবং জেলা কোটা কিন্তু উল্লেখ নেই, অর্থাৎ প্রত্যেকটা জেলা থেকে কিন্তু প্রার্থী নিয়োগ করা হবে, অর্থাৎ সিপাহী পুরুষ নিয়োগ করা হবে। আসন সংখ্যা সীমিত, অর্থাৎ খুব কম সংখ্যক লোক নিয়োগ করা হবে। তো এরপর হচ্ছে অনলাইন আবেদনের নিয়মাবলী। আপনাদের মূলত ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের 24 মার্চ 2025 থেকে 12 এপ্রিল 2025 এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ আপনাদের আবেদন কিন্তু 24 তারিখ শুরু হবে মার্চ মাসে এবং এপ্রিল মাসের 12 তারিখ শেষ হয়ে যাবে। তো এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করে নিতে হবে এবং আবেদন করার সময় যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে যে একটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে বাছাইয়ের স্থান, অর্থাৎ আপনাদের মাঠ কার্যক্রম মূলত কোথায় অনুষ্ঠিত হবে। আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর, অর্থাৎ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ট্রেনিং সেন্টারে মূলত আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। এটা কিন্তু বাংলাদেশের সকল জেলার ক্ষেত্রেই প্রযোজ্য এবং SMS এর মাধ্যমে মূলত আপনাদের পরীক্ষার সময়সূচি তারা জানিয়ে দেবে। অর্থাৎ আপনারা আবেদন করবেন, কিছুদিন পর SMS দিবে, তখন মূলত আপনাদের মাঠ কার্যক্রমের সময়সূচি কিন্তু তারা জানিয়ে দেবে। এবং আপনারা যখন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তখন কিন্তু এ সকল কাগজপত্র আপনাদের উপস্থাপন করতে হবে।
এরপরে হচ্ছে প্রশিক্ষণের স্থান, মেয়াদ এবং সুযোগ সুবিধা, অর্থাৎ কত মাসের ট্রেনিং হবে, কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন। আপনাদের ট্রেনিং হবে মূলত গাজীপুর সফিপুর, অর্থাৎ বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ট্রেনিং সেন্টারে 6 মাসের মৌলিক প্রশিক্ষণে মূলত আপনাদের অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী, থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। এরপরে আপনারা যখন নিয়োগ পাবেন তখন মূলত জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 17তম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে, পাশাপাশি সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং আপনাদের চাকরি কিন্তু 2 বছর অস্থায়ী থাকবে, অর্থাৎ 2 বছর মূলত শিক্ষণবিশকাল হিসেবে বিবেচিত হবে। তো এর মানে যে 2 বছরের মধ্যে আপনার চাকরিটা চলে যাওয়ার বিষয়টা এরকম না, অর্থাৎ 2 বছর শিক্ষণবিশকাল সকল চাকরির ক্ষেত্রে এটা প্রযোজ্য। এরপরে আপনারা যখন স্থায়ী হবেন তখন কিন্তু নিয়ম অনুযায়ী সকল ভাতাদি পাবেন, যেমন বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা, নিজ ও পরিবারের নির্ধারিত সদস্যদের জন্য ভর্তুকি মূল্যে রেশন সামগ্রী কিন্তু আপনারা পাবেন। এছাড়া কিন্তু বেশ কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, আপনারা এখান থেকে চাইলে একটু পড়ে নিতে পারেন। এবং মুক্তিযোদ্ধা কোটার প্রার্থী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই তাদের সনদপত্র সাথে নিয়ে যেতে হবে। তো আপনাদের আবেদন শুরু হবে 24 মার্চ 2025 তারিখ এবং আবেদন শেষ হবে 12 এপ্রিল 2025 তারিখ। এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করে নিতে হবে।